দীঘার সমুদ্র সৈকতে ফের মর্মান্তিক দুর্ঘটনা। স্নানে নেমে বিপদে পড়লেন এক পর্যটক। এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, দীঘায় সমুদ্র স্নানে নেমে তলিয়ে গেল স্কুল পড়ুয়া এক পর্যটক। ওল্ড দীঘার জগন্নাথ ঘাটে শুক্রবার সকালে সমুদ্র স্নান করতে নামে সে, তলিয়ে যায় ১৪ বছরের এক স্কুল পড়ুয়া। এই ঘটনায় সৈকত শহর দীঘায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, তলিয়ে যাওয়া কিশোরের নাম শুভজিৎ দে, বাড়ি মধ্যমগ্রাম এলাকায়। মায়ের সঙ্গে বৃহস্পতিবার দীঘা বেড়াতে আসে সে। শুক্রবার দিন দীঘার জগন্নাথ ঘাটে স্নানে নামে শুভজিৎ এবং ভাই বিশ্বজিৎ। জলের তোড় সামলাতে না পেরে শুভজিৎ তলিয়ে যায়। দাদাকে বাঁচাতে বিশ্বজিৎ এগিয়ে যায়, সেও তলিয়ে যায়। নজরে পড়লে তড়িঘড়ি দীঘা থানা সিভিল ডিফেন্সের কর্মীরা ঝাঁপিয়ে পড়েন। বিশ্বজিৎকে উদ্ধার করা গিয়েছে, তবে তার দাদা শুভজিৎকে উদ্ধার করতে পারেননি। শুভজিৎ নিমেষেই তলিয়ে যায়। দীঘা থানার ওসি অভিজিৎ পাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ কর্মীরা স্পিড বোট করে গোটা ঘাট এলাকায় তল্লাশি চালায়। তবে এখনো পর্যন্ত তলিয়ে যাওয়া কিশোরের খোঁজ পাওয়া যায়নি। দীঘা সমুদ্র সৈকতে ফের মর্মান্তিক দুর্ঘটনা ঘটল। আরও একবার দর্শকদের জানাবো, সমুদ্রে স্নানে নেমে তলিয়ে গেল স্কুল পড়ুয়া এক পর্যটক। ওল্ড দীঘার জগন্নাথ ঘাটে শুক্রবার সকালে স্নান করতে নামে সে, তলিয়ে যায় ১৪ বছরের এক স্কুল পড়ুয়া, এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনায় সৈকত শহর দীঘায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। এখনও সেই স্কুল পড়ুয়া সন্ধান পাওয়া যায়নি বলেই সূত্রের খবর। দীঘা থানার ওসি অভিজিৎ পাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ কর্মীরা স্পিড বোট করে গোটা ঘাট এলাকায় তল্লাশি চালিয়েছে, কিন্তু তারপরও কিশোরের খোঁজ পাওয়া যায়নি।